বিএনপি কেন চায় যে আওয়ামী লীগ রাজনীতিতে আসুক? আওয়ামী লীগ এক মানে বিরোধী দল থাকলে একমাত্র আওয়ামী লীগ থাকবে। বা অনেকেই আমরা চাই যে এই গণহত্যা এবং তিনটা নির্বাচন থেকে যেহেতু মানুষকে আওয়ামী লীগ মানে দূরে রাখছে, মানে স্বাভাবিক বিচার প্রক্রিয়া হিসেবে আওয়ামী লীগকে তিনটা নির্বাচন থেকে দূরে রাখুক। এখন বিএনপি চায় না, বিএনপি চায় যে এখনই আসুক, গতানুগতিক যেই নির্বাচন হয় সেভাবেই হোক। তাদের ধারণা যে কোনো মতে, তারা তো আগেই বলতো কোনো মতে যদি নির্বাচনটা হইতো তাইলে আমাদের জনসমর্থন আছে, আওয়ামী লীগকে মানুষে ভোট দিবেন, আমরাই ক্ষমতায় যাব। এখনও সেটা মনে করে যে আওয়ামী লীগ মানে আসলেই কি না আসলেই কি। নর্মালি আপনি যদি স্বাভাবিকভাবে চিন্তা করেন তাইলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগ বর্তমানে এই বিশেষ করে এই নির্বাচনে আওয়ামী লীগ কোনোভাবে মানে নির্বাচনে আসার কোনো সুযোগ নাই। কারণ তাদের যত নেতাকর্মী আছে হয় মানে পলাতক আর না হয় মানে আসামি, খুনের আসামি, দাগি আসামি। এই অবস্থাতে তারা কোনোভাবেই নির্বাচনে আসতে মানে পারবে না। কিন্তু বিএনপি চায় যে তারা নির্বাচনে আসুক। কেন যে যদি আসলেও তো আমরা এই নির্বাচনে মানে জয়লাভ করব। আওয়ামী লীগকে মানে খুবই মানে দুর্বল মনে করে তারা ই করতেছে। এখন বিএনপির ধারণা ঠিক আছে, কিন্তু আপনি চিন্তা করেন যদি বাংলাদেশের মানুষ এখন আবার ঐক্যবদ্ধ না হয়, যেভাবে যে মানে প্রত্যেক জায়গা প্রত্যেক এলাকায় যেভাবে চাঁদাবাজি দখলদারি চলতেছে, এভাবে যদি বিরক্ত হয়ে যদি বিএনপি জামাতের সারা ডাকে সাড়া না দেয়, তাহলে আওয়ামী লীগ যদি আবার যদি ক্ষমতায় আসে, তাহলে এখন তো 15-17 বছরে আপনি ক্ষমতায় আসছেন, আগামী তো 3, 15, 45 বছর পারবেন না, এটা একদম সুনিশ্চিত। তো তারা মনে করতেছে যে বিএনপি আওয়ামী লীগে না আসলেও আমরা নির্বাচনে জয়ী হব। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে গিয়ে এই ধারণা আপনার মাথা থেকে মুছে দেন, কারণ বাংলাদেশে যেই পরিমাণে ইসলামী দলগুলি ঐক্যবদ্ধতা একতা নিয়ে যেভাবে কথা বলতাছে, কথা শুনতাছি, আপনাদের যদি সব ইসলামী দল যদি এক হয়ে যায়, বিশেষ করে হেফাজত, জামাত, চরমোনাই এবং সমস্ত কওমি মাদ্রাসা, হেফাজত চরমোনাই আসলে সমস্ত কওমি মাদ্রাসা চলে আসবে, যদি এক হয়ে যায় তাহলে এই গোষ্ঠীটা, এই অংশটা যেভাবে বলে সেইভাবে বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা বলেন, যে কোনো কিছু বলেন, সেভাবেই করতে হবে। তখন কিন্তু আপনাদের যে ক্ষমতার স্বপ্ন, সে স্বপ্ন আর সফল হবে না, স্বপ্ন স্বপ্নের থেকে যাবে। এটা গেছে এই। আবার আরেকটা হচ্ছে যে এই যে মানে আওয়ামী লীগের বলেন, বিএনপি বলেন, মানে জুলাই আগস্টের যেই আন্দোলন বিপ্লবে যে যত মানুষের জীবন দিয়েছে, সেই জীবনকে তাদেরকে স্মরণ করে তেমন কেউ কোনো কথা বলে না, যতটুকু আমি মানে দেখতেছি। এমনিও টুকটাক খোঁজখবর নিচ্ছি, দেখা যাচ্ছে কি এখানে জামাত গিয়ে তাদের বাড়ি বাড়ি খোঁজখবর নিতেছে, কোথায় শহীদ হয়েছে, তাদেরকে পরিবার কিভাবে চলতেছে অথবা আহত হয়েছে, এরপরে যারা বেঁচে আছে তাদের মুমূর্ষু অবস্থায়, অনেকের হাত নাই, পা নাই, চোখ চলে গেছে, এইভাবে মানে অনেকে পঙ্গু পঙ্গু অবস্থায় আছে, তাদেরকে খোঁজ খবর নিচ্ছে এবং তাদেরকে আর্থিক সহায়তা, যত কিছু লাগে এভরিথিং জামাত ইসলাম করতেছে। উল্লেখযোগ্যভাবে বিএনপি এগুলি করতেছে না। বিএনপি এখানে এদিকে নাই, বিএনপি আছে টেম্পো স্ট্যান্ডে আর বাস স্ট্যান্ডে। কথার তিক্ত হলেও এটা সত্য। প্রত্যেক দিন তাদের চাঁদাবাজি, দখলদারি নিয়ে নিজেরা নিজেরা মারামারি করতেছে, অন্যরা না। আবার এখন এগুলি দেখে সাধারণ মানুষ, বাংলাদেশে সবাই কিন্তু রাজনীতি করে না, সবাই রাজনীতি মনা, কিন্তু রাজনীতিতে সক্রিয়ভাবে নাই। আমাদের দেশে প্রায় কি বলবো এখানে, মানে মেজরিটি পার্সেন্ট রাজনীতি করে না, এমনি রাজনীতি মনা, কিন্তু রাজনীতিতে সক্রিয়ভাবে কাজ করে না, তারা মানে দেখতে থাকে। তো ওই জনগোষ্ঠীটা তাদের কর্মকাণ্ড মানে বিএনপি থেকে সরে যাইতেছে, আবার সরে যাইতেছে, তারা এটা বুঝতেছে, সেজন্য লাগছে আবার জামাতের পিছনে। জামাতের পিছনে লাইগা এখন নতুন করে আবার তারা প্রশ্ন তুলতেছে যে ৭১ স্বাধীন মুক্তিযুদ্ধ এইগুলি নিয়ে জামাতের এগুলি করতেছে। তো এগুলি মানুষ এখন বুঝে, পাবলিক বুঝে, বুঝা বুঝা নিচে কমেন্ট। এগুলি আমি কিভাবে জানি? এগুলি সিম্পল ব্যাপার, আমার জানতে হলে ওইখানে গিয়ে থাকতে হবে, দেখতে হবে এমন না। আপনার একটা বক্তব্যে, বিএনপির একটা নেতার বক্তব্যে দেখবেন, কমেন্টস বক্সে গিয়ে দেখবেন তাদের কমেন্টসে কি, মানে এখানে 100 কমেন্টস হইলে মানে 98টা কমেন্টস দেখবেন তাদের বিপক্ষে যায়, আর দুইটা কোনোভাবে আসে। এখন বলে যে না, এগুলি সব রাজাকার, শিবিরের পোলাপাইন, জামাতের লোক এগুলি এগুলি করতেছে। তো এখানে যদি কমেন্ট বক্সে অনলাইনে যদি সব যদি শিবিরের হয়, তাহলে আপনার ছেলেপেলেরা কোথায়? আপনার লোকজনেরা কোথায়? আপনার কি লোকজন নাই? মানে আপনার কথা বোঝা যাইতেছে। এটা গেল। তারপরে যে প্রশাসনিক যে দুর্বলতা, এখানে মানে কোনোভাবেই কোনো প্রশাসন বলেন, সরকারি অফিসগুলোতে ঠিকমতো ফাংশন করতেছে না। সাব রেজিস্ট্রি অফিস বলেন, তারপরে হাসপাতাল, যে কোথাও মানে তারা ওইভাবে ফাংশন করতেছে না। তারা শুধু শুধু মানে শুধু নাটক দেখে, তামাশা দেখে, যে কোনোভাবেই ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করা যায়। এই অবস্থায় মানে সব মিলায় মোটামুটি বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি বিরাজ করতেছে। এই পরিস্থিতিতে জেনারেল ওয়াকার, আমাদের সেনাপ্রধান, উনি এটাকে মজা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে হুমকি দামকি দিতেছে। তারপরে আওয়ামী লীগের পুনর্বাসনের ব্যবস্থা উনি সুন্দরভাবে সুকৌশলে করে যাইতেছে। তো এটা কিন্তু মানুষ বুঝে। ইনশাআল্লাহ এই মাসের ভিতরে আশা করি আমাদের যেই জুলাই আগস্টের যে গণহত্যা এবং সেই বিচারিক কার্যক্রম আমরা স্বচক্ষে দেখতে পাবো এবং খুব সম্ভবত এটার সরাসরি হবে, এটা জনসম্মুখে বিচার হবে। এই বিচার কোনোভাবেই এটাকে মানে পিছপা করা যাবে না। সেনাপ্রধান হয়তো এজন্য মানে আরেকটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করতেছে যে এই বিচারকে যাতে মানে আড়াল করা যায়, বিচারকে যাতে বাধাগ্রস্ত করা যায়। দেখেন, পিলখানার হত্যার জেনারেল, এই সেনাপ্রধানের বক্তব্যে মানে ইফ এবং বাট নাই, মানে একদম ফুল স্টপ দিয়ে দিতেছে। মানে এখানে যারা অপরাধী তাদেরকে এই কথায় বোঝা যাইতেছে তাদের অপরাধীরা এখানে পার পাওয়ার সুযোগ আছে। উনি গভীর তদন্তে ওনার সম্পৃক্ততাও কিছু দেখতে পাইলাম। এই যে সেনাবাহিনীর যে পিলখানার হত্যায়, সেখানে যে হাসিনা সরাসরি জড়িত, সে ব্যাপারে তার কোনো বক্তব্য নাই, কোনো মাথা ব্যথা নাই। তার মাথা ব্যথা আছে কিভাবে তার বোনকে আবার আনা যায়, আবার দেশে আইনা মানে আবার এই গুম, খুন, হত্যা এগুলি আবার চালানো যায়। তো ইনশাল্লাহ এগুলি হবে না। বর্তমানে বাংলাদেশে যে প্রধান উপদেষ্টা আছে, সেটা এমনি কোনো পাতি নেতা বা বাংলাদেশের রাজনীতিতে বাইরে উঠছে কোনো রকমভাবে এরকম মাথা মোটা নেতা না, এটা আন্তর্জাতিক মানের প্লেয়ার। ওনাকে আন্দাজও করা যাবে না যে উনি কোন পরিমাণের ইয়ে। এই মাসটা আল্লাহ রহমতে এই মাসের 13 তারিখেই একটা প্রতিনিধি দল আসবে জাতিসংঘ থেকে, আসলে আমরা সেটাকে স্বচক্ষে দেখব, এরকম একটা আশা আমরা রাখছি। বাকিটা আল্লাহর হাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।